নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনি কি ঘন ঘন আপনার ডান দিকের মাথার যন্ত্রণায় অর্থাৎ রাইট সাইডেড হেডেকে আক্রান্ত হয়ে থাকেন, বা সাইনাসের সমস্যায় ভুগে থাকেন, বা ঘন ঘন কাশি সমস্যায় ভুগে থাকেন, বা আপনার নেজাল পলিপ হয়ে আছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি এই সমস্ত সমস্যা থেকে কিভাবে স্থায়ীভাবে মুক্তি পাবেন একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা, সেটা নিয়েই আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর জানুন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে বেল আইকন অন করে দিন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপডেট পেতে। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। চলুন আজকে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি খুব ছোট্ট ভাবে খুব কম কথায় আলোচনা করব একটি homeopathic medicine স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস সম্পর্কে। এই মেডিসিনটি মেনলি রাইট সাইডেড মেডিসিন এবং এটি সাব অ্যাকিউট মেডিসিন। তো বন্ধুরা, এখানে একটু বলে রাখি যে সাব অ্যাকিউট কথার অর্থটা কি না, এই মেডিসিনটা একদম অ্যাকিউট অবস্থাতেও নয়, আবার একদম ডিপ অ্যাক্টিং অবস্থাতেও নয়। এটি মোটামুটি এই দুটো পর্যায়ের একটা মধ্যবর্তী অবস্থান পর্যন্ত এটি অ্যাকশন করে থাকে, সেই জন্য এটাকে বলা হয় সাব অ্যাকিউট মেডিসিন। এটি রাইট সাইডেড হেডেকের জন্য, নেজাল পলিপের জন্য, বিশেষ করে ডান দিকের পলিপের ক্ষেত্রে, সাইনাসের জন্য, বিশেষ করে আপনার ডান দিকের সাইনাসের জন্য এবং কাশির জন্য খুব ভালো একটি মেডিসিন। এটাকে যদি ঠিকমতো লক্ষণ বুঝে প্রয়োগ করেন, দেখবেন আপনারা ফেল হবেন না। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিসের ইম্পর্টেন্ট সিমটমসগুলো কি। বন্ধুরা, আপনার যদি ডান দিকের মাথার যন্ত্রণা হয়ে থাকে, বিশেষ করে মাইগ্রেনের যন্ত্রণা হয়ে থাকে, আর তার জন্য কি হয়, প্রায় আপনার ডান দিকের মাথাটা যন্ত্রণা হতে থাকে। আর এই যন্ত্রণাটা কি হয় না, আপনার মাথার পিছনের দিক থেকে, পিছনের দিক থেকে শুরু হয়ে সামনের দিকে চোখের ডান দিকে চোখ পর্যন্ত এসে উপস্থিত হয় এবং সেই সাথে যন্ত্রণাটা প্রচন্ডভাবে হতে থাকে, একটা ভায়োলেন্ট পেন হতে থাকে এবং তার সঙ্গে পেনটা হয় একটু থ্রবিং লাইক, অর্থাৎ দপদপ করার মতো। আর কি হয়, তার সাথে এই আপনার ডান দিকটা প্রচন্ড ভারী লাগে।
এইরকম অবস্থা যদি আপনার হয়ে থাকে মাথার যন্ত্রণার, বা এরকম লক্ষণ যদি আপনার হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিসের কথা অবশ্যই আপনারা ভাববেন। তবে এর সঙ্গে আরেকটা যে গুরুত্বপূর্ণ লক্ষণ থাকে, যে ডান দিকের যে মাথার যন্ত্রণা, সেই মাথার যন্ত্রণাটা একটু ঘুমালে আরাম বোধ করেন, এইরকম লক্ষণগুলো যদি উপস্থিত থাকে আপনার মধ্যে, সেক্ষেত্রে স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস একটা অসাধারণ রেজাল্ট দিয়ে থাকে। আর এর জন্য এই মেডিসিনটাকে আপনাকে থার্টি পোটেন্সিতে ব্যবহার করতে হবে। এই থার্টি পোটেন্সিতে আপনারা কি করবেন, দু ফোঁটা করে দিনে তিনবার অত্যন্ত পনেরো দিন ব্যবহার করবেন, দেখবেন আপনারা ঠিক উপকৃত হবেনই হবেন। স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস রাইট সাইড হেডেকের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। তবে বন্ধুরা, স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিসের মাথা যন্ত্রণা অর্থাৎ হেডেকের, এই হেডেক কেন হয়, কিভাবে এটা উৎপত্তি হয়, সেটা জানা কিন্তু অত্যন্ত জরুরি। তা না হলে এই মেডিসিনটা আপনারা সঠিকভাবে কিন্তু প্রয়োগ করতে পারবেন না, যার ফলে কি হবে, ঠিকমতো ভাবে প্রয়োগ করতে না পারলে আপনারা ব্যর্থ হবেন, কোনো রেজাল্টই পাবেন না, কোনো ফলাফলই পাবেন না। তো এবার জেনে নেওয়া যায় এই মাথার যন্ত্রণাটা কেন হয়। এই মাথা যন্ত্রণা যন্ত্রণাটা বিশেষত দুটি কারণে হয়ে থাকে। এক হলো গ্যাসের জন্য বা বদহজমের জন্য। যদি আপনার পেটের সমস্যার কারণে আপনার পেটে গ্যাস হয়, আর তার থেকে যদি আপনার মাথার ডান দিকটা যদি যন্ত্রণা হতে থাকে, তাহলে সেক্ষেত্রে এই ওষুধটা দুর্দান্ত কাজ করে থাকে। অর্থাৎ আপনার এই ডান দিকটা প্রচন্ড যন্ত্রণা করছে, আর তারাই কি আপনার পেটে গ্যাস হতে হবে, পেটে গ্যাস হয়েছে, তার সঙ্গে ডান দিকটা, মাথার এই ডান দিকটা প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, আর তার সঙ্গে ডান দিকটা একটু ভারী ভারী লাগছে, এইরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে Sanguinaria canadensis is a excellent remedy, excellent excellent, fail হবেন না। দুই হলো সাইনাসের জন্য, নাক দিয়ে কাঁচা জল আসছে, তার সাথে হাঁচি হচ্ছে, নাকের ডান দিকটা ভারী লাগছে, এইভাবে এই অংশটা ভারী লাগছে, এরকম অবস্থাতে এই স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস আপনাকে অসাধারণভাবে আরাম দিয়ে থাকে। আপনার যদি নাকের ডান দিকে নেজাল পলিপ হয়ে থাকে আর তার কারণে আপনার নাক বন্ধর মতো অনুভূতি হতে থাকে বা বন্ধ হয়ে থাকে, এবং তার জন্য কি হয়, শ্বাস নিতে কষ্ট হয়ে থাকে আর সেই সাথে কাশি থাকে, তাহলে এরকম অবস্থাতে এই ওষুধটি দুর্দান্ত কাজ করে থাকে। অর্থাৎ আপনার ডান দিকের নাকে পলিপ হয়ে আছে, ডান দিকটা তার জন্য নাকটা বন্ধ হয়ে আছে, তার জন্য আপনি শ্বাস নিতে পারছেন না, আর তার সঙ্গে কাশি আছে। আরেকটা লক্ষণ থাকে, সেটা হচ্ছে যেন ভারী ভারী ভাব থাকে, হেভিনেস ফিলিং থাকে। এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে আপনারা স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস থার্টি পোটেন্সি ব্যবহার করবেন।
এই থার্টি পোটেন্সি দু ফোঁটা করে দিনে দুবার ব্যবহার করবেন অত্যন্ত তিরিশ দিন, দেখবেন আপনার নেজাল পলিপ কমতে শুরু করেছে, আপনারা উপকৃত হবেনই হবেন। স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস কাশির জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ ওষুধ, বিশেষ করে যখন, ভালো করে শুনবেন বন্ধুরা, খুব আনকমন পিকুলিয়ার সিমটমস আমরা এই কাশির ক্ষেত্রে পেয়ে থাকি, আর সেটা যদি ম্যাচ করে যায় তাহলে সোনায় সোহাগা হয়ে যায়। কি না, বিশেষ করে যখন আপনার রেসপিরেটরি ট্র্যাকে ইনফেকশন হয় এবং সেই সাথে যদি আপনার পেটের সমস্যা থাকে, ভালো করে শুনুন না, রেসপিরেটরি ট্র্যাকে ইনফেকশন, তার জন্য আপনার কাশি হচ্ছে এবং সেই কাশির সাথে আপনার কি হচ্ছে, পেটের সমস্যা দেখা দিয়েছে, আর এরকম অবস্থাতে এই ওষুধটা কিন্তু এক্সেলেন্ট রেজাল্ট দিয়ে থাকে। যেমন কাশির সাথে কি হবে না, পাতলা পায়খানা হবে, এরকম অবস্থাতে আবার নাক দিয়ে কাঁচা জল আসছে, তার সঙ্গে পেটের সমস্যার জন্য পাতলা পায়খানা হচ্ছে, এই যে কম্বাইন্ড সিমটমস, এরকম অবস্থাতে Sanguinaria canadensis is a excellent medicine, আপনারা ফেল হবেন না, দুর্দান্ত কাজ দিয়ে থাকে স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস। তাহলে কি বললাম বন্ধুরা, আরেকবার বলছি না, কাশির সাথে পেট খারাপ থাকতেই হবে। যদি কাশির সাথে পেট খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করতেই হবে, করতেই হবে, দারুণ রেজাল্ট পাবেন। এই মেডিসিনের আরেকটি গাইডিং সিমটমস হচ্ছে কি, বার্নিং সেন্সেশন, অর্থাৎ জ্বালা করার অনুভূতি। তাই সেই কারণে আবার অনেক সময় কি হয়, কাশির সাথে গলায় এবং বুকে একটা জ্বালা করা অনুভূতি দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা দারুণ কাজ দিয়ে থাকে। কাশতে কাশতে যদি শ্বাসকষ্ট হয়ে থাকে, কাশতে কাশতে যদি শ্বাসকষ্ট হয়ে থাকে, সেক্ষেত্রে এই ওষুধটা কিন্তু দারুণ কাজ হয়ে থাকে। বন্ধুরা, আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, যদি বুকের অর্থাৎ চেস্টের এক্স রে করেছেন আর রিপোর্টে দেখতে পাচ্ছেন আপনার ডান দিকের লাংসটা মিউকাসে ভর্তি, মানে কফে ভর্তি হয়ে আছে, তাহলে সেক্ষেত্রে এই ওষুধটা দেওয়ার কথা একদমই ভুলবেন না। অবশ্যই অবশ্যই চিন্তা করবেন এই ওষুধটার কথাকে, কারণ এরকম অবস্থাতে স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস এক্সেলেন্ট ওয়ার্ক করে থাকে।
যদি আপনি আপনার হাতে ও পায়ে জ্বালার কারণে অতিষ্ঠ হয়ে থাকেন আর এর কারণে অনেক ওষুধ খাচ্ছেন অথচ এই জ্বালাকে কিছুতেই কমাতে পারছেন না, এইরকম অবস্থাতেও এই ওষুধটি ব্যবহার করবেন, দেখবেন আপনারা উপকৃত হবেন। তবে সেক্ষেত্রে এই স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিসকে এই জ্বালা করা সমস্যাকে দূর করতে টু হান্ড্রেড পোটেন্সিতে ব্যবহার করবেন। টু হান্ড্রেড পোটেন্সি দু ফোঁটা করে দিনে দুবার অত্যন্ত সাত দিন খাবেন, দেখবেন আপনারা এর দ্বারা উপকৃত হবেন। তো এই ওষুধ মাইগ্রেনের জন্য, নেজাল পলিপের জন্য, রাইট সাইড হেডেকের জন্য, কাশির জন্য, বিশেষ করে কাশির সাথে যদি পাতলা পায়খানা থাকে সেক্ষেত্রে, এবং হাতে ও পায়ে জ্বালার জন্য কিন্তু খুবই এফেক্টিভ ওষুধ হয়ে থাকে। আপনারা এইরকম কন্ডিশনগুলোতে কিন্তু এটাকে যদি ব্যবহার করেন সিমটম ঠিকমতো মিলিয়ে, তাহলে দেখবেন আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই সমস্ত লক্ষণের ক্ষেত্র ছাড়াও কিন্তু আরো অনেক ক্ষেত্রে এই স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস ওষুধটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। তাই আরো বিশদে এই ওষুধটি সম্পর্কে জানতে আপনাদেরকে, বিশেষ করে আপনাদের মধ্যে যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করে থাকেন তারা অবশ্যই, বা যারা প্র্যাকটিস করতে চলেছেন অর্থাৎ আমার হোমিও ছাত্ররা ছাত্রীরা, তারা অবশ্যই বরিকের মেটেরিয়া মেডিকা, কেন্টের মেটেরিয়া মেডিকা, এরকম মেটেরিয়া মেডিকা বইগুলোকে ভালো করে পড়ুন আর জানুন আরো বিশদে স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস সম্পর্কে। আমি তো খুব কম কথায় কয়েকটি সমস্যার কথা এখানে তুলে ধরলাম, আরো অনেক কাজ কিন্তু এই স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস করে থাকে। তাই বন্ধুরা অবশ্যই আপনারা এই বইগুলো থেকে এই মেডিসিন সম্পর্কে আরো বিশদে জানুন। ওকে বন্ধুরা, আজকে আলোচনাটি এই পর্যন্ত শেষ করলাম। আজকে আলোচনাটি যদি আপনাদের ওয়ান পার্সেন্ট উপকৃত করে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেই সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, আর লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।